দিনের পর দিন ক্লান্তি, মাথা ব্যথা, ঘাড় আর পেশিতে টান? আজ নিয়ে এলাম তিনটি দারুণ ম্যাসেজার, যা মুহূর্তেই দূর করবে আপনার ক্লান্তি। প্রথমেই শুরু করি এই হেড ম্যাসেজার দিয়ে। দাম মাত্র 950 টাকা। এটার আটটা নরম রাবার হেড মাথার প্রতিটা পয়েন্টে কাজ করে, রক্ত চলাচল বাড়ায়, মানসিক চাপ কমায় আর দেয় এক অদ্ভুত প্রশান্তি। এটার ভাইব্রেশন আর প্রেশার মাথার স্ক্যাল্পে গভীরভাবে কাজ করে। অফিসের কাজ শেষে বা ঘুমানোর আগে 5 মিনিট ব্যবহার করলেই মাথা হবে একদম হালকা। দাম মাত্র 950 টাকা। আরামদায়ক, হালকা, রিচার্জেবল, একদম ঘরোয়া স্পা এক্সপিরিয়েন্স। এরপর আছে এই স্মার্ট ক্যালভ ম্যাসেজার। দাম মাত্র 850 টাকা। চারটি ঘূর্ণায়মান হেড, যা একসাথে আপনার পা, ঘাড়, পিঠ, এমনকি কাঁধেও ব্যবহার করা যায়। প্রতিটা হেডে আছে নরম রাবার স্পাইক, যা শরীরের প্রতিটা জায়গায় প্রেশার দেয়, ঠিক যেমন একজন পেশাদার ম্যাসেজ থেরাপিস্ট করে থাকে। রিচার্জেবল ব্যাটারি, হালকা এবং সহজ ব্যবহারযোগ্য। বাড়িতে, অফিসে বা ট্র্যাভেলেও সহজে নিয়ে যেতে পারবেন। এবার আসি সবচেয়ে পাওয়ারফুল মেশিনে, ডিপ টিস্যু ম্যাসেজ গান। দাম মাত্র 850 টাকা। এর শক্তিশালী মোটর পেশির গভীরে কাজ করে, ব্যথা কমায়, ব্লাড সার্কুলেশন বাড়ায় আর শরীরকে করে দেয় একদম রিফ্রেশ। জিমে যারা যান, কাজের পর ক্লান্ত যারা, তাদের জন্য এটা একদম পারফেক্ট। একটা চার্জে চলে অনেকক্ষণ আর নয়েজ খুবই কম। বলতে পারেন আপনার নিজের হাতে একটা থেরাপি মেশিন। তিনটে প্রোডাক্টেরই দাম খুবই সাশ্রয়। হেড ম্যাসেজার মাত্র 950 টাকা, স্মার্ট ক্যালভ ম্যাসেজার মাত্র 850 টাকা আর ডিপ টিস্যু ম্যাসেজ গান মাত্র 850 টাকা। তিনটেই রিচার্জেবল, সহজে ব্যবহারযোগ্য এবং সব বয়সের জন্য উপযুক্ত। যদি ঘরে বসেই স্পা লেভেলের আরাম চান, তাহলে দেরি না করে নিচের নম্বরে কল করুন বা ইনবক্স করুন এখনই। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার দিতে ভুলবেন না। আপনার ক্লান্ত শরীরকে দিন রিফ্রেশ অনুভূতি। আজই অর্ডার করুন আপনার পছন্দের ম্যাসেজার।